ও আমার অভিভাবকবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
ইসলামী ছাত্র শিবির।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
বাংলাদেশ Jamaat e islami.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ Jamaat e islami।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
ইসলামী বিপ্লব।
শিবিরের বিপ্লব।
ইসলাম।
আপনাদের প্রিয় সংগঠন বাংলাদেশ Jamaat e islami জান প্রাণ দিয়ে কাজ করেছে। এবারের বিপ্লবটি আমরা কারো বাইরের কারো হস্তক্ষেপ এবং সহযোগিতা ছাড়াই আমরা জনগণ বিজয় অর্জন করেছি। অতএব একটা চান্স শেষ হয়ে গেল। ওই যে ক্ষমতা টিকে রাখার জন্য, গদি রক্ষার জন্য বারবার বলতো ভারত আমাদেরকে যা করেছে এজন্য সারা জীবন আমাদেরকে দিয়েই যেতে হবে, দিয়েই যেতে হবে। বলছে আমি এমন দিয়েছি কিয়ামত পর্যন্ত ভারত স্মরণে রাখবে, আর আমাদেরকে ভারত দিতে হবে না, যা দিয়েছিল তার চেয়ে কয়েক গুণ বেশি নিয়ে গেছে। আর এবার তারা কোনো সহযোগিতা করে নাই, বরং এবার ওরা যারা আমাদের জাতির মানুষকে খুন করেছে তারা হবে স্বাধীনতা বিরোধী, আর আমরা হলাম স্বাধীনতার পক্ষের শক্তি। আমরা হলাম বীর মুক্তিযোদ্ধা। আমাদেরকে এখন বীর বিক্রম উপাধি দিতে হবে, বীরোত্তম উপাধি দিতে হবে। আমাদের হাতে জাতির স্বাধীনতার পতাকা এখন উঠে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা এই আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। এই সরকার ক্ষমতায় নামার পর থেকে আপনারা দেখছেন Jamaat e islami হচ্ছে এখন সবচেয়ে আকর্ষণীয় একটি দলে পরিণত হয়েছে। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আলেম, ওলামা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য রাজনৈতিক দল সবাই ছুটে চলেছে মগবাজারে ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে দেখা করার জন্য। সবাই এখন জামাত ইসলামের দোয়া চাচ্ছে, সবাই এখন Jamaat e islamiর সহযোগিতা চাচ্ছে। আমরাও এই প্রেজেন্ট রিজিমকে আমরা সহযোগিতা করছি। তারা কিছু সংস্কার শেষে একটি নির্বাচন দিবে, যেই নির্বাচনের মাধ্যমে আমরা স্বাধীনভাবে আমাদের নেতা নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। কারা পার্লামেন্টে যাবে আমরা ঠিক করব ইনশাআল্লাহ। আর কোনো ভোট কারচুপির কোনো সুযোগ নাই, আর কোনো ভোট গণনায় কারচুপি করার সুযোগ নেই, আগের রাত্রে ভোট দেওয়ার সুযোগ নেই, আর বাংলাদেশে কোনো চান্দাবাজির সুযোগ নেই, আর বাংলাদেশে কোনো দালালির সুযোগ নেই, আর বাংলাদেশে কোনো হত্যার রাজনীতির সুযোগ নেই, আর বাংলাদেশে খুনের রাজনীতি চলবে না, আর বাংলাদেশে দখলের রাজনীতি চলবে না। যেই ক্ষমতায় যান, এগুলো করলে ক্ষমতা থেকে হটাতে মাত্র কয়েক ঘন্টা সময় যথেষ্ট।
কোনো অন্যায় চলবে না। আমার কৃষকের ভাই, আমার কৃষক ভাইয়ের ছেলে গ্রাম থেকে মেধার ভিত্তিতে পুলিশে চাকরি পাবে, আর্মিতে পাবে, শিক্ষক হবে, রাজনীতিবিদ হবে, বাংলাদেশের সর্বোচ্চ সচিবালয়ে চাকরি করবে। 1 টাকার ঘুষ দাবি করলে ওই ঘুষ দাবিকারীকে এমনভাবে ঠুস মারতে হবে যাতে করে সে অনেক দূর যায় ছিটকে পড়ে। কোনো ঘুষের কারবার বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশ চলবে 18 কোটি মানুষের যে বিশ্বাস, যে মূল্যবোধ, যে ইমান, যে আকিদা, যে তাহজিব, যে তামাদ্দুন। ফজরের আজান শুনে এখানে মানুষ ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে ক্ষেত খামারে যায়, কাজে কর্মে যায়, এশার আজান শুনে নামাজ পড়ে, তারপরে মানুষ খেয়ে দেয়ে ঘুমাতে যায়। এই হলো আবহমান বাংলার সংস্কৃতি, এই হলো আবহমান বাংলার রাজনীতি, এই হলো বাংলাদেশের মূল ধর্ম, এটি হচ্ছে বাংলাদেশের মূল পরিচিতি, মূল ঐতিহ্য। এর বাইরে গিয়ে কোনো মানব রচিত মতবাদের নামে মানুষের উপরে যারা জুলুম করবে, তরুণদের হাতে যারা মদ তুলে দিবে, তরুণদের হাতে যারা গাঁজা তুলে দিবে, তরুণদের হাতে যারা অস্ত্র তুলে দিবে, তরুণদেরকে যারা বিপথগামী করবে, ওই বিপথগামী রাজনীতির কবর বাংলার মাটিতে রচনা করা হবে ইনশাআল্লাহ। সেই জন্য সংগ্রামী এলাকাবাসী, শুধু বক্তৃতায় কিন্তু অনেক কাজ হবে না, বক্তৃতার চাইতে কাজ অনেক বেশি করতে হবে। আর সেই কাজ হলো আপনি, আমি আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার বউকে আমি যাতে কোরআনের রঙে রঙিন করতে পারি, ইসলামের রঙে রঙিন করতে পারি, চরিত্রবান বানাতে পারি। যে ছেলেটাকে আপনি এত আদর করে বড় করেন, যে মেয়েটাকে এত আদর করে বড় করেন, সেই ছেলেটা চরিত্রহীন যখন হয়, তখন আপনার বুকে ছুরি চালাতে সে দ্বিধা করে না। সে আপনাকে বাবা হিসাবে সম্মান করতে সে ভ্রু কুঁচকায়, সে আপনাকে বাবা মানতে চায় না। চরিত্রহীন হয়ে যাওয়ার পরে কোনো সন্তানের আর কোনো মূল্য থাকে না। এই ছেলে, এই মেয়ে যারা দেশের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, এদেরকে যদি আমরা কোরআন পড়াতে পারি, হাদিস পড়াতে পারি, আমরা যদি নবীজির জীবন পাঠ করাতে পারি, আমরা যদি পারিবারিক বৈঠকের মাধ্যমে আমার ছেলে মেয়ে, আমার বউ, আমার ভাই বোন সবাইকে দ্বীনের পথে রাখতে পারি, তাহলে এদেশে আর কোনো সন্ত্রাসীর জন্ম নেবে না, এদেশে কেউ আর অন্যের পদলেহন করবে না, এদেশের সবাই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমরা যদি একটু কষ্ট করে এই কোরআনের শিক্ষা সব জায়গায় চালু করতে পারি, ঘরে ঘরে কোরআনের দুর্গ যদি করতে পারি, নবী জীবনী পাঠ করাতে পারি, আমাদের ছেলে মেয়েগুলো আগামী দিনে সচিব হবে, মন্ত্রী হবে, এমপি হবে, রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আমরা একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।
যে কল্যাণ রাষ্ট্রে যে পিছিয়ে পড়বে কোনো কারণে, যে কল্যাণ রাষ্ট্রে কোনো কারণে যে পরিবার চালাইতে পারবে না, কোনো কারণে তার সংসার চালাতে হিমশিম খাবে, কোনো কারণে কেউ অসুস্থ হয়ে বড় চিকিৎসার মুখোমুখি হবে, তখন সেই রাষ্ট্র সবার আগে এগিয়ে আসবে। আজকে দেখেন, এই যারা আহত হয়েছিল, শহীদ হয়েছিল, বাংলাদেশের দলের অভাব নাই, 100টা দলের বেশি আছে, কিন্তু একমাত্র Jamaat e islami প্রত্যেকটা শহীদ পরিবারকে কমপক্ষে 2 লাখ টাকা করে দিয়েছে। আহত পরিবারকে 50,000, 25,000, 1 লাখ। শুধু তাই নয়, যার যত লাগতেছে চিকিৎসার জন্য আমরা প্রত্যেকটাই বহন করতেছি। এই বিয়ানীবাজারের মোল্লাপুরের একজনের কাছ থেকে 1,40,000 টাকা নিয়ে ফেলছিল। আমি খবর পাওয়ার পরে শুনলাম যে আরো 1 লাখ টাকা দিতে হবে। আমি ফোন করে একটা প্রাইভেট হসপিটালকে বললাম যে আপনারা কেন তার কাছ থেকে এত টাকা নিচ্ছেন, আপনারা সেই টাকা ফেরত দেন। পরে ওই নতুন 1 লাখ টাকা আর নেয় নাই, পুরাতন 1 লাখ 40-এর মধ্যে 40,000 টাকা ফেরত দিয়েছে। আমরা আমাদের সাধ্যের মধ্যেই এই যারা চিকিৎসাধীন ছাত্র আছে, গণমানুষ আছে, তাদের পাশে আমরা ঢাকার প্রত্যেকটা হসপিটালে গিয়েছি। এটাই হলো মানবতা। আজকে বাংলাদেশের দল কি শুধু Jamaat e islami? ক্ষমতায় যাওয়ার জন্য দলের কি অভাব আছে? কিন্তু ভালো কাজে নাই, বরং অনেকে তলে তলে চান্দাবাজি শুরু করেছে, অনেকে তলে তলে দখলবাজি শুরু করেছে। যারা নিরপরাধ তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। একটা নিরপরাধ লোকের বিরুদ্ধে মামলা দিয়ে টাকা পয়সা নেওয়ার কোনো কারবার এখানে চলবে না। আমরা টের পাইলে আমরা প্রশাসনের সাথে সহযোগিতা করে ওই গোষ্ঠীকে আমরা নির্মূল করে দেব। বাংলাদেশের জনগণের উপরে আর অত্যাচার চলবে না, আর কোনো নিগ্রহ চলবে না। অবশ্যই আমি বারবার বলছি, কথা বুঝতে ভুল করবেন না, অপরাধীকে আমরা ছাড়ব না। বাংলাদেশের 1 নম্বর অপরাধী হল খুনি শেখ হাসিনা। তাকে বাংলাদেশে ফেরত এনে তার সকল হত্যার বিচার করতে হবে, তার সাঙ্গপাঙ্গদের বিচার করতে হবে। কিন্তু খুঁজে খুঁজে যে কোন দল করে কোন দল করে না, প্রকাশ্যে একেবারে সে স্বীকৃত কোনো দলের না, তারে খুঁজে খুঁজে বাইর করে মামলা দিয়ে তার কাছ থেকে টাকা নেবেন, তাকে হয়রানি করবেন, তার পরিবারকে উদ্বেগের মধ্যে ফেলবেন, এটা আমরা সমর্থন করি না। কথা কি বোঝা গেছে কিনা? কেউ যেন আবার ভুল না বোঝেন যেন খুনিকেও মাফ করে দিলাম। খুনি কোনো মাফ পাবে না, অপরাধীর বিরুদ্ধে মামলা হবে। প্রিয় ভাইরা, তাই আজকে আপনাদের কাছে আমি আর কি সহযোগিতা চাবো? আমি আমার ছোট কাল থেকে এই পর্যন্ত সারা দুনিয়ার যেখানে গিয়েছি, বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলায় গিয়েছি, আপনাদের এলাকার একজন সন্তান হিসাবে আপনাদের দোয়ার কারণে আল্লাহ তাআলার ইচ্ছায় মানুষ আমাকে দারুণভাবে ভালোবাসে, মানুষ আমাকে শ্রদ্ধা করে, মানুষ আমাকে এই আপনাদের এই গ্রাম থেকে গিয়ে ঢাকার রাজধানীতে জামাত ইসলামের মতো এখন বাংলাদেশের সবচেয়ে লার্জেস্ট পার্টি Jamaat e islami, সুশৃঙ্খল সবচেয়ে মজবুত সংগঠন, সেই পার্টির ঢাকা সিটি, ঢাকার হার্ট যেটা, ঢাকা সিটি নর্থের দায়িত্ব আল্লাহর ইচ্ছা আমি পালন করছি।
এবং ঢাকাতে আমার এক একটা প্রোগ্রামে 4-5 হাজার, আপনাদের এখানে যে লোক হয়েছে তার 3 গুণ 4 গুণ বেশি লোক হয় এক একটা প্রোগ্রামে। সেটা সোশ্যাল মিডিয়ার সাথে যারা আছেন তারা হয়তো দেখতে পারে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আপনাদের আমার প্রতি যে স্নেহ ভালোবাসা, এটার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাকে এই সুযোগ করে দিচ্ছেন। আমি আপনাদের দোয়াই চাই, আপনারা দোয়া করবেন যতদিন বেঁচে থাকি আপনাদের এলাকার প্রতিনিধি হিসাবে সারা দুনিয়ায় যেন এই এলাকাকে প্রতিনিধিত্ব করতে পারে। বিয়ানীবাজারের মধ্যে আপনাদের এই এলাকা, আমাদের এই এলাকা যেন একটা বিশেষ মর্যাদার আসনে বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সিলেট তথা সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে মানুষ যেন আমাদের এই এলাকার, আমাদের এই যে পারস্পরিক সম্পর্ক, আমাদের এই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সুযোগের কারণে আমাদের এই এলাকা সারা দুনিয়ার মধ্যে যেন মূল্যায়িত হয়, মর্যাদা লাভ করে, আমাদের এই এলাকার মধ্য থেকে যেন আরও তরুণেরা, আরও আমাদের সাহসী ছেলেরা যেন জন্ম নেয়, যারা আগামী দিনে আরও বড় বড় দায়িত্ব পালন করতে পারে। সেই ক্ষেত্রে নিজ এলাকার মধ্যে কোনো বিভেদ করা যাবে না, কোনো হিংসা বিদ্বেষ করা যাবে না। আমি চাই না এই এলাকায়, এই মড়িয়া ইউনিয়নে, পূর্ব মড়িয়ায় কোনো ধরনের রেষারেষি, হানাহানি, বরং এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সারা বিয়ানীবাজারকে আমরা মেসেজ দিব যে আমরা কে কোন দল মত করি এটা জানি না, যেহেতু আমাদের এলাকা থেকে আমাদেরই এক ভাতিজা, আমাদেরই এক ভাই, আমাদেরই এক ছেলে, আমাদেরই এক বন্ধু যেহেতু সারা দুনিয়া জুড়ে কাজ করার
উপস্থিতি, আমরা কিভাবে স্বাধীন, আমরা কিভাবে স্বাধীন ছিলাম? গত কয়েকদিন আগে দেখছেন আনসারেরা ঢাকায় তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছিল। আমরা পত্র পত্রিকার মাধ্যমে জেনেছি 42,000 আনসার এখন বাংলাদেশে কর্মরত, যাদের মধ্যে থেকে 29,000 আনসারের বাড়ি হচ্ছে গোপালগঞ্জে। বাদবাকি জেলার লোকজন কি মেধাবী ছিল না? বাদবাকি জেলার লোকজন কি মেধাবী ছিল না? আমরা কিভাবে স্বাধীন ছিলাম? আপনারা দেখেছেন 2011 সালে কুড়িগ্রামের সীমান্তে ফেলানি নামক একটা 16 বছরের মেয়েকে ইন্ডিয়ান বাহিনী হত্যা করে বর্ডারে ঝুলিয়ে রেখেছিল। শুধু ফেলানিকে ঝুলিয়ে রাখে নাই, সারা বাংলাদেশকে ঝুলিয়ে রেখেছিল। আমরা তো একটা প্রতিবাদ করতে পারি নাই। 2014 থেকে 2023 পর্যন্ত বর্ডারে হত্যা হয়েছে 265 জন। 265 জন নিরীহ বাঙালি হত্যা হয়েছে। আমরা কি প্রতিবাদ করতে পেরেছিলাম? আমরা কি স্বাধীন? আজকে আপনারা দেখছেন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম পানির তলে তলিয়ে যাচ্ছে। আমাদের সাথে ইন্ডিয়ার অভিন্ন নদীর সংখ্যা হচ্ছে 54টি। আমরা তো নিজে হিস্যা কোনোদিনই পাই না। যখন আমাদের প্রয়োজন নাই, তখন আমাদেরকে পানি দিয়ে আবার ডুবিয়ে দেওয়া হয়। আর যখন আমাদের খরা সিজনে যখন আমাদের প্রয়োজন পড়ে, তখন তারা পানি আটকিয়ে রাখে। তাদের সাথে তো পাকিস্তানের শত্রুতা অনেক বেশি, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের শত্রুতা অনেক বেশি। অথচ পাকিস্তানের সাথে 16টা অভিন্ন নদী বিরাজমান, ওইখানে তো কোনোদিন ইন্ডিয়া বাহাদুরি দেখায় নাই, দেখায় নাই। তাহলে আমরা স্বাধীন কিভাবে? আপনারা বলতে পারেন, ভাইয়েরা আমার, বাঙ্গালকে হাইকোর্ট দেখে লাভ নাই। আপনি ছোট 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 কিছু কথা বলেন, বিশ্বাস করেন, আমি এমসি কলেজের বৈধ স্টুডেন্ট ছিলাম। 2010 সালে সর্বশেষ এমসি কলেজে গিয়েছিলাম, অথচ বৈধ স্টুডেন্ট, এমসি কলেজে যাওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নাই। আজ থেকে 4-5 মাস আগেও, আমি নাম বলবো না, গোলাপগঞ্জের একজন ইন্ডাস্ট্রির মালিক, উনি বলছেন যে, "ভাই, আমি একটা বাসা তৈরি করব, বাসার কাজের জন্য হাত দিছি, আমার কাছে চাঁদা চাওয়া হচ্ছে।" একজন ইন্ডাস্ট্রির মালিক যদি বাসা তৈরির ক্ষেত্রে চাঁদা দিতে বাধ্য হয়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কেমন ছিল? আজ থেকে 1.5-2 মাস আগের কথা বলছি। আমি যে উপশহরে থাকি, ওই উপশহরে প্রত্যেক পাড়ায় পাড়ায় বাসার সামনে পাঁচটা, সাতটা, 10টা মোটরসাইকেল রাত বিরাত সবসময় থাকতো। গত 1.5 মাস আগে যুবলীগের একজন নেতা, আমিও জোহরের নামাজ পড়ি এ ব্লক মসজিদে, উনি পুলিশের কাছে, পুলিশের একজন কর্মকর্তার কাছে এই বিচারটুকু দিছিলেন। আমিও বসেছিলাম। আসরের পরে শুনলাম যে ওনার ছেলে ওনার বাসার সামনেই আহত। তাহলে আপনারা বলেন, যারা বলেন 71 সালে আমরা স্বাধীন ছিলাম, এখন তো পরাধীন ছিলাম না। আমার বিশ্বাস আপনাদের নিজের কাছে এই উত্তরটুকু রয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন খাস মেহেরবানিতে এবং রক্ত গঙ্গা বয়ে যাওয়ার কারণে, শত শত মানুষের রক্ত গঙ্গা বয়ে যাওয়ার কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। আবারও আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। একটা